Hello everyone, welcome back to আমার চ্যানেল laboni04। ব্যাপারটা হচ্ছে আজকে 28শে জানুয়ারি, আর আজকে হচ্ছে আমাদের খালনা মিতালি সংঘ আর সমিতির মাঠে shooting Ball হচ্ছে স্টেট চ্যাম্পিয়নশিপ মানে অনুষ্ঠিত হতে চলেছে। আর এই যে এখানে মানে সকাল এখন 8:30টার মতো বাজে, সবাই চলে এসছে। এখন এখান থেকে র্যালি বেরাবে, আরও অনেক কিছু মানে খেলা তো হবেই 14টা জেলার। তো আমি আসলাম, এরা সব অনেকক্ষণ আগে চলে এসেছিলো, আমার কিছু কাজ ছিল বলে আমার আসতে একটু দেরি হয়ে গেল। এরা সব কটার সময় এসেছিস তোরা? 6:30। আমি 8:30টায় এসেছি বাবা। তো আজকে কি হবে না হবে সারাদিন তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখো। চলো এখন ওইখানে যাওয়া যাক। গাইস আমাদের সকল মাঠের মেয়েরা, এই ডগি এখানে আসছে কেন? এ ডগি। আর দেখো মঞ্চটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর ওই যে ওখানে, এখানে কিন্তু অন্যান্য মানে রাজ্য বলছি, অন্যান্য জেলা থেকে আসা সব ছেলে মেয়েরা, আর আশেপাশে আরো অনেক ছড়িয়ে আছে।
ক্ষুদিগ্রামবাসীর কাছে আমরা অনুরোধ করবো, আপনারা সবাই দলে দলে আসুন, এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
আছিস আছিস?
শোভাযাত্রা ফিরে আসছে।
হ্যাঁ,
থামো, ওকে। আমি বিশিষ্ট জনকে বলছি, বিশিষ্ট জনদের বলছি, আমাদের পিউলি ও।
এইভাবে থামিয়ে দেবে।
আমাদের বয়ন পর্ব চলছে।
আমাদেরকে এখন এখানে দিয়ে দিয়ে হয়েছে টিফিন। টিফিনে কি আছে দেখা? লুচি আর আলুর দম, আর একটা কি মিষ্টি টিষ্টি আছে। আর এরা এদিকে চুল বাঁধতেই ব্যস্ত। বনি খুব খিদে পেয়েছে, চলো খাওয়া যাক এখন। নিয়ে আয় ওখান থেকে। ও ববি,
এটা কোন টিম? মালদা। ওটা সেটা ওইদিকেরটা মালদা।
হ্যাঁ
তো রোদ উঠেছে কেন? প্রত্যেকদিন ওঠে রে।
হয়
ওই আবার হাতটা নিয়ে নিল।
সে কোথায় ভাই?
এই তো সার্ভিসের গেম দেখ না এক্ষুনি জিতে যাবে।
বনি সার্ভিস আসেনে।
এই সার্ভিস মানে বাহ।
এ দিয়ে শুয়ে, মানে শুয়ে পড়ে, মানে শুয়েছি বলতে একটু রেস্ট নিচ্ছি, এদিক ওদিক যা হচ্ছে সারাদিন। আর ভিডিওটা পুরো জগা খিচুড়ি হয়ে গেছে আমি বুঝতেই পারছি। আর আমরা কি খেলাম? ভাত, আলু ভাজা, এটা কি ছ্যাঁচড়া নাকি ওটাকে কি বলে রে, ছ্যাঁচড়াই বলে, হ্যাঁ, ওইসব নানা রকম সবজি দিয়ে ছ্যাঁচড়া, আর মাছ হয়েছিল, চাটনি পাঁপড়, মিষ্টি হয়নি, এইগুলোই হয়েছিল, এইগুলো দিয়েই খেলাম। ভালোই রান্না করেছিল, হ্যাঁ যে রান্না করেছিল সব কিছু ব্যবস্থাপনা ভালোই হচ্ছে বল, ভালোই আছে।
হ্যাঁ, শুধু বসার জায়গা নেই।
হ্যাঁ আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছি, মানে হ্যাঁ জলের ব্যবস্থাটা একটু কম আছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার।
জলের ব্যবস্থা খুব ভালো। হুম,
আর আমাদের দল হচ্ছে ফাইনালে উঠেছে তো, আমাদের দল ফাইনালে উঠেছে, মানে পূর্ব মেদিনীপুর
হ্যাঁ, এখনো ফাইনাল কথা জানা হয়নি, তবে আমরা আশা করছি উঠে গেছে।
উঠে গেছে। হ্যাঁ তো ফাইনাল হবে, দেখা যাক কে জেতে এখন। কিন্তু ছেলেদের দলটা উঠেছে, পূর্ব ওই দাদারা ছেলেরা উঠে গেছে।
হ্যাঁ, জিতেছিস না হেরেছিস?
ফাইনাল আজকে হবে না, একদিনে শেষ করে দেবো 14টা জেলার খেলা, ছেলে প্লাস মেয়ে।
এটা হাওড়া, এটা কলকাতা।
ওরে বাবা,
বাইরে বল। আমি
হায় আবার বাইরে বল। কি
ফাইনালে উঠেছে হচ্ছে আমাদের মেদিনীপুর আর হাওড়া,
আমাদের খালনা পঞ্চায়েতের যে সমস্ত সদস্য এসেছেন একবার আসবেন তাড়াতাড়ি,
এই দুটোর মধ্যে এবার খেলা হবে।
একবার মাঠে যাবেন। বিধায়ক মাননীয় সুকান্ত পাল মহাশয়
বিধায়ক সবার সঙ্গে পরিচয় করছেন।
আছেন, আমাদের সন্দীপ রায়চৌধুরী
পূর্ব মেদিনীপুর ভার্সেস হাওড়া ফাইনাল হচ্ছে।
অর্ক, সৌমিক, তিনজনকে দেখতে পাচ্ছি। চলে এসো তাড়াতাড়ি। ব্যান্ড বার কর, ব্যান্ড বার কর, ব্যান্ড বার কর, ব্যান্ড পার্টি বার কর। হ্যালো, আর কে আছিস?
আর একটা স্বভাব আছে, শুধু সবার বল খেতে যাবে, শুধু সবার বল নেবে।
13টি জেলা টিম পুরুষ বিভাগে এবং 7টি মহিলা টিম জেলা টিম মহিলা বিভাগে অংশগ্রহণ করেছে এবং মহিলা বিভাগের চ্যাম্পিয়ন হয়েছে পূর্ব মেদিনীপুর এবং টান টান উত্তেজনার মধ্য দিয়ে পুরুষ বিভাগে হাওড়া নিজের যোগ্যতা প্রমাণ করেছেন। আমি প্রত্যেক জেলা থেকে আগত খেলোয়াড়, কোচ এবং কর্মকর্তাদের আন্তরিক ধন্যবাদ জানাই। আমি শুনছিলাম শুধু আজকে নয়, গতকাল থেকে আপনারা এখানে এসে উপস্থিত হয়েছেন। এখানে আমাদের খালনা মিতালি সংঘ যারা বিভিন্নভাবে সহযোগিতা করে এগিয়ে নিয়ে গেছেন, আমি আবারও নবকুমার সানার নাম বলবো। বারোজীবী আমাদের আদর্শ সমিতি, আলাদা আলাদা জায়গা, আলাদা আলাদা নাম, কোথাও মাধ্যম ভুল না হয় দেখে
পুরস্কার তুলে দিচ্ছেন নবকুমার সানা মহাশয়, পূর্ব মেদিনীপুর। অধিনায়ককে মঞ্চে ডাকছি।
Boys second Purba Medinipur একটু তাড়াতাড়ি আসবে। প্রত্যেক খেলোয়াড়কে মঞ্চের সামনে থাকার জন্য অনুরোধ করছি। এবার girls champion Purba Medinipur, Purba Medinipur girls champion, তোমাদের অধিনায়ককে পাঠিয়ে দাও। হালিমা খাতুন, হালিমা খাতুনের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিধায়ক মাননীয় সুকান্ত পাল মহাশয়। হ্যাঁ বলুন, আরো দুজন আসো, পূর্ব মেদিনীপুরের আরো দুজন এসো, এসো। পূর্ব মেদিনীপুর চ্যাম্পিয়ন ক্যাপ্টেনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। Boys champion Howrah. Suman টিমটাকে ডাকছে, পুরো হাওড়া টিমটা একবার আসবে, হাওড়ার টিমটা মঞ্চে আসবে, হাওড়ার টিমটা মঞ্চে এসো।
বনি হচ্ছে বেস্ট সার্ভিস, তার এটা পেয়েছে।
অ্যাটাকার আজকে জলপাইগুড়ির আকরাম আলীকে
হাততালি হাততালি হাততালি।
আকরাম আলী
Hello, CGS shooting ball ডিমটা খাবে?
আমাকে দে, আমাকে দে, আমি খাবো।
পুরুলিয়া দলের
আন্ডে আন্ডে
এই যে আমরা একটা করে এই যে এটা পেয়েছি,
আমরা তুলে দিচ্ছি।
আমার কাছে দুটো।
উইনার। আমরা একটা করে এটা পেয়েছি।
বললি এটা।
কিন্তু আমি এই স্টেট চ্যাম্পিয়ন খেলাটা এখানে করাবো। আর একটা জিনিস আমি অন্য কিচ্ছু বলবো না, আমাকে এত ভালো লেগেছে যে মহিলা রেফার যারা ছিলেন, আমি ধন্যবাদ জানাবো। আমি ওই বোনকে যদি সামনে পেতাম একটু দেখতাম, খুব ভালো লাগছিল আমার, যে একজন মহিলা কিভাবে এখানে রেফারি করলো এবং তিনি যে খেললেন যতক্ষণ রেফারি হিসাবে, আমার মনে হয়েছে যে এই ধরনের মহিলা কিন্তু যে কোনো খেলাতে থাকলে সেই খেলার উন্নতি হবেই হবে। তাই আমি ধন্যবাদ জানাই দেবযানী নস্কর, এত ভালো এই বোন আমাদের।
DJ Ram Music.
ভিডিওটা তো আজকে এত দূরই ছিল, যা যা হয়েছিল খেলার দিনে মোটামুটি সব কিছুটাই শেয়ার করার চেষ্টা করেছি তোমাদেরকে যতটা পেরেছি আমি। আর খেলা হয়েছে হচ্ছে রবিবার, আর আজকে মঙ্গলবার, দুদিন পরে আমি ভিডিওটা আবার কন্টিনিউ করছি, ছাড়বো হচ্ছে কালকে মানে বুধবার দিন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা, আর ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর খালনা থেকে যারা ভিডিওটা দেখছো, যারা মানে shooting Ball খেলা শিখতে চাও বা মানে শিখতে চাও আমাদের ওই মাঠে, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, কমেন্ট করো আমাকে, আমি যোগাযোগ করে নেবো। আর চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে, আজকের মতো বাই।